চারিদিকে পাট কাটা মারা চলছে, সেই সঙ্গে আমি এখানে দেখতে পাচ্ছি পাট রীতিমতো কেটে, এগুলোর মধ্যে বাঁশ পাট, বাঁশ পাটের আপনার এই দেখেন পাতাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এইগুলো সব আপনার পাট বের করা হয়ে গেছে। এগুলো বাঁশ পাট, সম্ভবত বাঁশ পাট। ভালো করে দেখেন এই যে বাঁশ পাটগুলো, হ্যাঁ ভালো করে দেখেন। আর সামনের দিকে যাচ্ছি, দেখি মনে হচ্ছে ট্রাক্টরে পাট নামাচ্ছে। ট্রাক্টরে পাট দেখার জন্য আমি নদীর ঠিক নদীর ধারে চলে আসলাম, যে পাটটা দেখ। হ্যাঁ, পাট রীতিমতো নামানো হয়ে গেছে। এই দেখ পাট রীতিমতো নামানো হয়ে গেছে, পাট দেখা যাচ্ছে। এই মামু, আরে এখানে ফেলতে পারতা, এখানে ফেলতে পারতা
যেখানে ফেলবা হবে, যেখানে ফেলবা
না, না এখানে ফেলতে তুমি এখানে আসলে কেন?
কি পাবো আমরা? এই গাছ গুনাবে এনে খেতে ফেললু
ও
এই না তুলতে ধুন।
সে তো আমি বই চিনি চিনি তো। পাট কাটবো দেখি রাস্তা তো হয়ে গেছে। এই দেখো মামু, আমি এখন মানুষকে পাট কাটে দেখে বেড়াচ্ছি, বুঝতে পেরেছো? এগুলো গাছ পাট মামু? হ্যাঁ হ্যাঁ যাও, এগুলো গাছ পাট না? এইসব পাটগুলো সব মারা হয়ে গেছে, মারা না সব। এটা মনে হচ্ছে আজকেই বেনানোর কাজ শেষ হলো। এই পাটটা, এটা মনে হচ্ছে আজকে বেনানোর কাজ শেষ হলো, সব কিছুই শেষ হলো। এই দেখেন পাটগুলো কিন্তু সাইজে মোটাই আছে, অনেকটা মোটা, অনেকটা মোটা পাট। এটা হচ্ছে পাটকাঠি, এর বাংলা কথা হচ্ছে পাটকাঠি। এইসব পাটকাঠি দিয়েই অনেকেই বাড়িতে জাল দেয়, আখায়, মানে রান্না বান্না করে আর কি। হ্যাঁ, অনেক রান্না বাড়া করে, সেসব রান্না বাড়া করতে গেলে লাগবে যেটা লাগে আর কি, সময়ের সঙ্গে সঙ্গে লাগবে। আমি এখন ঠিক নদীর মাঝে আছি।